বইমেলা এটার গুরুত্ব তাৎপর্য কতটুকু একবিংশ শতাব্দীর এই মুহূর্তে, এ বিষয়ে আমি দুটি কথা বলে আমার আলোচনা শেষ করব। একটি, যেটা বলতে চাইছিলাম, সভ্য, নীতিবান, আলোকিত সমাজ এবং জাতি গঠনে জ্ঞান অর্জনের বিকল্প নেই। জ্ঞান অর্জন কাঠামোর সব থেকে গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো বই। একবিংশ শতাব্দীর তথ্য প্রযুক্তি বিজ্ঞানের ব্যাপক উৎকর্ষতা ও বাধাহীন ব্যবহারের কারণে আমাদের বর্তমান তরুণ প্রজন্ম বই পাঠ থেকে বিমুখ হতে চলেছে বা বিমুখ হয়ে পড়েছে বলা চলে। তাই বুদ্ধিভিত্তিক কার্যক্রমের অংশ হিসেবে ফেনী সাহিত্য ফোরাম কর্তৃক ফেনী কেন্দ্রীয় শহীদ মিনারে আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজন। ফেনীর ইতিহাসে এর আগেও বইমেলার আয়োজন হলেও ওইসব অতটা সাড়া ফেলতে সক্ষম হয়নি। ফেনী সাহিত্য ফোরাম কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী চলমান এই বইমেলা পুরো ফেনী সহ সারা দেশে যেই সাড়া আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে, অতীতে ফেনীতে আয়োজিত কোনো বইমেলা এমন আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়নি। আর এই ফেনী বইমেলা আয়োজন করেছে ফেনী সাহিত্য ফোরাম, সদ্য প্রতিষ্ঠিত, এবং আজ মাত্র তার পূর্ণাঙ্গ কমিটি ঘোষিত হয়েছে আজ এই মঞ্চে কিছুক্ষণ পূর্বে। আয়োজন কে করছে তাহলে? ফেনী সাহিত্য ফোরামের আহ্বায়ক কমিটি কর্তৃক এই বিশাল আয়োজন। আজকের এই কমিটির মাধ্যমে ফেনী সাহিত্য ফোরামের চলার যে গতি সেটা আরো গতিশীল হবে, এর স্পিড আরো বাড়বে, এর আবেদন আরো বাড়বে। আগামী দিনে ফেনী সাহিত্য ফোরাম কর্তৃক ভাষা, সাহিত্য, সংস্কৃতি, দেশ, জাতি এবং সমাজ বিনির্মাণে আরো গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করবে ইনশাআল্লাহ। সেখানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনাদের সার্বিক সমর্থন আমরা কামনা করছি। সবশেষে যেই কথাটি আমি বলবো, যে কোনো একটি প্ল্যাটফর্মের সাথে যারা যুক্ত থাকেন সবাই ওই প্ল্যাটফর্মের স্বপ্নদ্রষ্টা হয় না। যেমন আমিও বিক্ষিপ্তভাবে ব্যক্তিগতভাবে তথ্য প্রযুক্তির এই যুগে বিজ্ঞান ইনফরমেশন টেকনোলজির উৎকর্ষতার কারণে বর্তমান সমাজে, দেশে এবং বিশ্বব্যাপী যে সমস্ত চ্যালেঞ্জ এবং সংকটগুলো তৈরি হয়েছে এবং আগামী দিনে নতুন নতুন যে সমস্ত সংকটগুলো তৈরি হবে, সেই সংকটের মোকাবেলায়, সেই সংকট নিরসনে আমাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া জরুরি, এমন চিন্তা চেতনা আমি সবসময় মাথায় লালন করতাম। আমার সেই চিন্তা, আমার সেই স্বপ্ন, আমার সেই ইমাজিনেশন এবং পরিকল্পনা আজ ফেনী সাহিত্য ফোরামের হাত ধরে তার যাত্রা শুরু হচ্ছে দেখে আমি আজকে পুলকিত, আনন্দিত, উচ্ছ্বাসিত। আর এই ফেনী সাহিত্য ফোরামের মূল স্বপ্ন দ্রষ্টা হলো আজকে ঘোষিত কমিটির সভাপতি এবং এতদিনকার সাহিত্য ফোরামের যিনি আহ্বায়ক ছিলেন মুফতি কাজ লেখক, কবি, সাহিত্যিক কাজী সিকান্দার, উনার হাত ধরেই এবং উনার প্রধান সহযোগী হিসাবে ফেনীর মুদ্রণ শিল্প প্রতিষ্ঠানের পরিচিত একটি প্রতিষ্ঠান ডিজাইন মিডিয়ার কর্ণধার এবং আজকে আবারও নতুন করে পথ চলা শুরু করে মাসিক বিকিরণ, মাসিক বিকিরণের সম্পাদক এবং প্রকাশক মাওলানা আবু বকর সিদ্দিক।